ফেসবুকে ইদানিং শুধু হাঁসের মাংস আর হচ্ছে চাপটি পিঠা, তিনশো ফিট গেলে হাঁসের মাংস চাপটি পিঠা দেখতে দেখতে আমারও অনেক খেতে মন চাইছে, যার কারণে আমি তিনশো ফিট না গিয়ে বাসায় বসেই হাঁসের মাংস আর চিতরুটি পিঠা ট্রাই করলাম। আপনারা কিন্তু চাইলে চিতরুটি পিঠার সাথে হাঁসের মাংসটা ট্রাই করতে পারেন। হাঁসের মাংস কিন্তু এমনিই বেশ লোভনীয়, তারপরে যদি মাটির চুলায় রান্না করা হয় সেটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা লাগে, যার কারণে হচ্ছে আমাদের হাঁসের মাংসটা আজকে মাটির চুলায় রান্না করা হয়েছিল, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এইখানে আস্ত রসুন ছিল না বিদায় হচ্ছে কাঁচা রসুনের যে কোয়া ছিল ওইগুলো একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছিল। দেখেন এই তো কি সুন্দর লোভনীয় লাগছে না দেখতে, দেখতে যেরকম লোভনীয় খেতে কিন্তু এটা আরো বেশি মজা হয়েছিল। তার সাথে আম্মু বানিয়েছিল হচ্ছে চিতরুটি পিঠা। চিতরুটি পিঠা কিন্তু খেতে অনেক ভালো লাগে, হাঁসের মাংসের সাথে কম্বিনেশনটা বেস্ট হয়। ফেসবুকে হয়তো আমি এখনো দেখি নাই, শুধু চাপড়ি পিঠা আর হাঁসের মাংসই দেখছি, যেটা দেখে আমার খুব খেতে মন চাইছিল। বাট আম্মু আমাদের বললো যে চল আজকে তোদের অন্য একটা আইটেম দেই হাঁসের মাংসের সাথে, যে চিতরুটি পিঠার আইটেমটা কেমন লাগে সেটা একটু খেয়ে বলবি বা জানাবি কি যে কিরকম হয়। এই তো আম্মু যার কারণে সুন্দর সুন্দর করে চিতরুটি পিঠা বানিয়ে নিচ্ছে।
আপনারাও কিন্তু চাইলে এই শীতের মধ্যে হাঁসের মাংস আর চিতরুটি পিঠা বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায়, এখানে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।